বন্ধুরা, YAMAHA বাইকে পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক অফার চলছে এই সেপ্টেম্বর মাসে। সেই সাথে কিন্তু ঢাকা কক্সবাজার যাওয়ার সুযোগ থাকছে YAMAHA bike নিলেই। সো চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কি অফার আপনাদের জন্য অপেক্ষা করছে। আমাদের সাথে জুয়েল ভাই আছেন।
আরিফ ভাই যে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেকদিন পর কিন্তু আরিফ ভাই আমাদের শোরুমে আসলো। তো আরিফ ভাই আসলো, আমি বললাম যে আরিফ ভাইয়ের তো অনেক দর্শক রয়েছেন, অনেক ভালোবাসার মানুষজন রয়েছেন, তো তাদের উদ্দেশ্যে কিছু নিউজ তো অবশ্যই দিতে হয়। তো যারা এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে কিন্তু কিছু ধামাকা চলছে আমাদের YAMAHA শোরুমে, কিছু ধামাকা ডিসকাউন্ট থাকছে কিন্তু, এবং ধামাকা স্পেশাল স্পেশাল অফার থাকছে। তো এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে কি কি অফার থাকছে আমাদের YAMAHA শোরুমে।
আচ্ছা, সেই সাথে কিন্তু আবার YAMAHA bike নিলেই ঢাকা কক্সবাজার যাওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে।
এটা কি আপনিও জানেন?
হ্যাঁ ভাই, অবশ্যই জানি আর শুনেছি, এবং পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক অফারও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আমি দর্শককে প্রথমত আমি বলতে চাই যে ইয়ামাহাতে কিন্তু সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে এবং পাইলেও পাইতে পারেন Dhaka to Cox's Bazar free trip. তো আসলে এই লাইভটা শেয়ার করলে হয়তো আপনার ভাই বাদার আত্মীয় স্বজন যারা বাইক পারচেস করতে চাচ্ছে তারা কিন্তু অবগত হইতে পারবে যে লাইভটা শেয়ার করলে তারাও জানতে পারবে যে আসলে আমাদের কোন বাইকটিতে কী অফার থাকছে এবং এফজেডএস ভার্সন ফোরে কী অফার থাকছে। সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা তো থাকছেই, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা কোন বাইকে সেটা আমি পরে বলবো, আগে ছোট থেকে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
আরে ভাই, আমাদের শোরুমে এফজেডএস ভার্সন টু, যেটা জাতীয় বাইক বলা হয়, জাতীয় বাইক আপনি হয়তো জানেন যে জাতীয় বাইক নামকরণ করা হয়েছে এফজেডএস ভার্সন টুকে। এফজেডএস ভার্সন টুর কিন্তু সবগুলো কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট পল্টনে। আমাদের ক্রিসেন্ট পল্টনের ঠিকানাটা যদিও ক্যাপশনে দেওয়া আছে, আমি আবারও বলে দিতে চাই যে সাঁইত্রিশ বাই দুই পুরানা পল্টন বক্স কালভার্ট রোড। আপনি পল্টন টাওয়ার, পুরানা পল্টন, পল্টন টাওয়ার, পল্টন টাওয়ারের পাশে আমাদের ক্রিসেন্ট পল্টনের শোরুমটা অবস্থিত। আচ্ছা, এফজেডএস ভার্সন টু নিয়ে কথা বলছিলাম যে এফজেডএস ভার্সন টু জাতীয় বাইক, এটা sitting position, control, comfort, after sale service এবং রিসেল ভ্যালু সকল দিক থেকে এটাকে আসলে জাতীয় বাইক বলা হয়। এফজেডএস ভার্সন টু আরেকটি কথা বলতে চাই যে গত মাসে আমাদের প্রতি মাসেই ডিসকাউন্ট থাকে। এসিআই মোটরস কাস্টমারের কথা বিবেচনা করে প্রায় প্রতি মাসেই কিছু ডিসকাউন্ট অফার রাখে, এই মাসে কিন্তু রেখেছে। অনেকে মনে করেছিলেন যে হয়তো গত মাসে ডিসকাউন্ট ছিল, আগস্ট মাসে ডিসকাউন্ট ছিল, এই মাসে থাকবে কি না, তো তাদের উদ্দেশ্যে লাইভটা করা। হ্যাঁ, এই মাসেও ডিসকাউন্ট পাচ্ছেন, এই মাসেও ভরপুর ডিসকাউন্ট থাকছে। এক্সচেঞ্জ করলেও ডিসকাউন্ট পাচ্ছেন, রেগুলার অফারের পাশাপাশি এক্সচেঞ্জ কিন্তু ভুলে গেছি।
আচ্ছা,
এক্সচেঞ্জ বিষয়টা আমি প্রথমে বলি, এক্সচেঞ্জটা আসলে কি? এক্সচেঞ্জ হলো আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো নতুন YAMAHA bike purchase করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এই জন্য আপনার বাইকটি অবশ্যই অবশ্যই ঢাকা মেট্রো যুক্ত নাম্বার হইতে হবে। আচ্ছা, এক্সচেঞ্জ বিষয়টা আমি আবারও পরে আসবো।
এফজেডএস ভার্সন টু নিয়ে যেটা বলছিলাম যে এফজেডএস ভার্সন টুর বর্তমান মূল্য দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। দুই লক্ষ উনচল্লিশ থেকে আপনি পনেরোশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। দুই লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি আপনার কাঙ্ক্ষিত এফজেডএস ভার্সন টু বাইকটি পারচেস করতে পারবেন। আমি আবারও বলি, এফজেডএস ভার্সন টু সবগুলো কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আরিফ ভাই, পরবর্তীতে চলে আসবো যে এফজেডএস ভার্সন ফোর, এখানে গ্রে কালার আছে, সামনে যে গ্রিন কালার, সেই কাঙ্ক্ষিত দীর্ঘদিন অ্যাভেলেবেল ছিল না এই গ্রে কালারটা, গ্রিন কালারটা। গ্রিন কালার ছাড়াও আমাদের এফজেডএস ভার্সন ফোরের অনেকগুলো কালার রয়েছে। আপনি চাইলেই আপনার পছন্দের বাইকটি পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট পল্টনে। আচ্ছা, যেটা বলছিলাম যে পাইলেও পাইতে পারেন কক্স বাজারের ফ্রি ট্রিপ। এটা হলো এই সেপ্টেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসে যারা এফজেডএস ভার্সন ফোর বাইকটি পারচেস করবেন তাদের মধ্যে লাকি দশজন পাচ্ছেন ঢাকা টু কক্সবাজারের ফ্রি ট্রিপ, পঁচিশ হাজার টাকা সমমূল্যে ফ্রি ট্রিপ। পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু অন্য একটি বাইকে আছে, কোন বাইকে আছে আমরা জানাবো। আর এফজেডএস ভার্সন ফোর বাইকটি পারচেস করলেও পাইলেও পাইতে পারেন ঢাকা টু কক্সবাজারের পঁচিশ হাজার টাকা মূল্যের সেই ফ্রি ট্রিপটা কিন্তু পাইতে পারেন আপনি। তো যাই হোক, এফজেডএস ভার্সন ফোরের সবগুলো কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আরিফ ভাই, তারপরে চলে যাবো এফজেড এক্সে। আমাদের শোরুমে কিন্তু এফজেড এক্স রয়েছে। এফজেড এক্স এর সকল কালারই কিন্তু আমাদের শোরুমে রয়েছে। একটু ঘোরান বল তো।
হুম আচ্ছা, হ্যাঁ, আমরা এখন এফজেড এক্সটা দেখাবো।
আচ্ছা, এফজেড এক্সটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এফজেড এক্সটা আমাদের শোরুমে অনেকগুলো কালার রয়েছে। একটু এফজেড এক্স এর সবগুলো কালার কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এফজেড এক্স এর বর্তমান মূল্য তিন তিন লক্ষ নয় হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। তিন লক্ষ সাত হাজার টাকা টাইটান কালার এবং গ্রিন কালার, আমাদের কপার কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে। কপার কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার যে এফজেড এক্স, এটাতে আপনি দুই হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। দুই লক্ষ তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি আপনার কাঙ্ক্ষিত এফজেড এক্স বাইকটি পারচেস করতে পারবেন। আরিফ ভাই, তারপরে চলে আসবো আমাদের স্কুটার আইটেম রয়েছে। স্কুটারটা কিন্তু একশো তেরো সিসি, একশো পঁচিশ সিসি রয়েছে আমাদের শোরুমে। একশো তেরো সিসি এবং একশো পঁচিশ সিসি। একশো তেরো সিসির বর্তমান মূল্য দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই, এটা একটু বন্ধ করা যাবে? একটু দর্শক কথা বলতে থাকেন, আমি দর্শক কথা বলতে থাকেন, আপনি কথা বলতে থাকেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আপনি কিন্তু স্কুটারের কালেকশনও পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্কুটারের হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একশো তেরো সিসি এবং একশো পঁচিশ সিসি। পাশাপাশি কিন্তু আপনার আর ওয়ান ফাইভের যে সিরিজ সেগুলোও কিন্তু আছে, সেগুলো আপনি নিতে পারবেন। সো আমরা বিস্তারিত সবকিছুই জানাবো। আমরা এখন এই স্কুটারের প্রাইসটা জানবো জুয়েল ভাইয়ের কাছ থেকে।
আরে ভাই, আমাদের একশো তেরো সিসি যেটা, একশো তেরো সিসি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে বলেছি একশো তেরো সিসি দুইটা কালার হয়, দুইটা কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এইখানে দেখছেন একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি কিন্তু আমাদের শোরুমে রয়েছে, দুইটা কালার হয়।
আচ্ছা
একশো পঁচিশ সিসির বর্তমান মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং একশো তেরো সিসির বর্তমান মূল্য দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুইটা স্কুটারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আরে ভাই, আপনার পাশেই কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি রয়েছে। আর ওয়ান ফাইভ ভার্সন আর সিরিজের সেই স্পোর্টস সেগমেন্টের মধ্যে, ভাবের মধ্যে মেয়েদের ক্রাশ যেটাকে বলে।
আচ্ছা, এটাই তো হচ্ছে ক্রাশ।
এটার পরে আমি আবারও দেখো ভার্সন ফোর দেখাবো, এম দেখাবো। আমি ফার্স্টে দেখাচ্ছি R one five version three. R one five version থ্রিতে কিন্তু আপনি ডিসকাউন্ট না পাইলেও কিন্তু স্পেশাল কিছু ভাব পাবেন, মানে ভাবের একটি bike R one five version three.
আচ্ছা হ্যাঁ
R one five version three কিন্তু পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই বাইকটি, কাঙ্ক্ষিত বাইকটি পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দুইটি কালার হয়, দুইটি কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে।
আচ্ছা,
আরে ভাই, আমি তারপরে দেখাবো ফেজার ভার্সন টু।
হ্যাঁ
দর্শকরা দেখান নতুন রূপে নতুন সাজে ফেজার ভার্সন টু এসেছে। ফেজার ভার্সন টুতে কিন্তু বারো হাজার টাকা ক্যাশব্যাক চলছে। বারো হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন ফেজার ভার্সন টুতে, দুই লক্ষ আশি হাজার টাকা, বারো হাজার টাকা ক্যাশব্যাক, তার মানে অফার পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। ফেজার ভার্সন টু সবগুলো কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। পাশে রয়েছে মাইলেজ কিং স্যালুটো।
হ্যাঁ
মাইলেজ কিং স্যালুটো বললাম কেন, যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে সর্বোচ্চ মাইলেজ দিয়ে থাকে স্যালুটোতে, এই জন্য স্যালুটোকে মাইলেজ কিং বলা হয়। তো স্যালুটো মাইলেজ কিংয়ের বর্তমান মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একশো এক লক্ষ পঁয়ষট্টি থেকে কিন্তু আপনি পনেরোশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর যেটা দেখছেন এটা, এটা হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা, এটা এখানেও কিন্তু আপনি পনেরোশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আরিফ ভাই, তারপরে চলে আসবো আমরা R one five M A. R one five M বাইকটা দর্শকরা দেখান। Traction control, quick shifter, dual channel A B S, এর সাথে কিন্তু আপনি তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর ওয়ান ফাইভ এম, যার বর্তমান মূল্য ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
হ্যাঁ
ছয় লক্ষ বাইশ হাজার টাকা হলে আপনি আপনার কাঙ্ক্ষিত আর ওয়ান ফাইভ এম বাইকটি পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। আচ্ছা দর্শক, অনেক দর্শক অধীর আগ্রহে বসে আছে যে কক্সবাজার ট্রিপ তো দিলাম, এফজেডএস ভার্সন ফোর বাইকটি পারচেস করলেই কক্সবাজার পাইলেও পাইতে পারেন কক্সবাজারের ফ্রি ট্রিপ। তারপরে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট কোন বাইকটিতে? এফজেড টু ফাইভ। হ্যাঁ, ইয়ামাহার হায়ার সেগমেন্টের first bike F Z two five, যার বর্তমান মূল্য চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
চার লক্ষ পঁয়ত্রিশ থেকে আপনি পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, তার মানে অফার পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। চার লক্ষ দশ হাজার টাকা হলে আপনি আপনার কাঙ্ক্ষিত এফজেড টু ফাইভ বাইকটি পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এবং এই বাইকটির তিনটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, তিনটি কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে। আরিফ ভাই, আপনার কোনো কোশ্চেন যদি থাকে কিংবা দর্শকের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন।
আচ্ছা, একজন ভাইয়া কমেন্ট করেছেন, ওনার নাম সাদমান, বলেছেন যে লোকেশনটা কোথায়?
তো আমি আচ্ছা, আমাদের লোকেশনটা হলো পুরানা পল্টন।
পুরানা পল্টন কালভার্ট রোড। আপনি পুরানা পল্টন কালভার্ট রোডে এসে আপনি এক কাজ করুন, বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে একটু ভেতরে পল্টন টাওয়ার আছে, পল্টন টাওয়ার, পুরানা পল্টন, পল্টন টাওয়ারের পাশেই আমাদের শোরুমটা। পুরানা পল্টন, পল্টন টাওয়ারে আমাদের শোরুমটা অবস্থিত। আরও কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আচ্ছা, আমরা নেটওয়ার্কের ইরোরের কারণে অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি না, তবে আপনাদের যে ন্যাকেট সেগমেন্টের যে বাইক এমটি ফিফটিন ওইটা একটু দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা, M T fifteen, M T fifteen version one আছে, ভার্সন টু রয়েছে। এমটি ফিফটিন ভার্সন ওয়ানের বর্তমান মূল্য মাস্টার অফ টর্ক।
আচ্ছা,
আসলে প্রথমে বলি থাকি যে আমি master of torque, master of torque কেন বলা হয়, আপনারা হয়তো যারা এমটি ফিফটিন রাইড করেন তারাই হয়তো জানেন যে মাস্টার অফ টর্ক কেন বললাম। মাস্টার অফ টর্কের বর্তমান মূল্য চার লক্ষ ষাট হাজার টাকা এবং এমটি ফিফটিন ভার্সন টু রয়েছে, ভার্সন টুর বর্তমান মূল্য পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এবার আমি আরেকটি মিস্টেক করে গিয়েছি আরেকটি বিষয়, সেটা হলো এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ হলো আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে যে কোনো নতুন ইয়ামাহা বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এই জন্য আপনার বাইকটি অবশ্যই অবশ্যই ঢাকা মেট্রো যুক্ত নাম্বার হইতে হবে। অনেকে আসলে বলে থাকেন যে আমার তো ঢাকা মেট্রো নাম্বার না, আমার বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আমি কি এক্সচেঞ্জ করতে পারবো না কি না? হ্যাঁ, অন টেস্ট অবস্থায় থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। অনেকে আসলে বলে বলে থাকেন যে আমার নাম্বার প্লেটটা হারিয়ে ফেলেছি, আমার স্মার্ট কার্ডটি হারিয়ে ফেলেছি, কিংবা আমার ট্যাক্স টোকেনের মেয়াদ ওভার হয়ে গেছে, আমি কি এক্সচেঞ্জ করতে পারবো কি না? সে সকল কাস্টমার উদ্দেশ্যে আমি বলতে চাই, হ্যাঁ, আপনিও এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ পাবেন। এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আপনার পুরাতন বাইকটি আমাদের শোরুমে নিয়ে আসতে হবে। শোরুমে নিয়ে আসলে এক্সচেঞ্জ এক্সপার্ট আছে, তারা দেখে ভালো একটা দাম দিয়ে আপনার বাইকটি এক্সচেঞ্জ করে দিবে ইনশাল্লাহ। আর ভাই আরেকটি বিষয় কিন্তু আমরা মিস্টেক করে গেছি, সেটা হলো ইএমআই ফ্যাসিলিটিস। ইএমআই আসলে কি? অনেকে বলে থাকেন আমি কি কোনো কিস্তির সিস্টেম পাবো কি না। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের ফিফটি পার্সেন্ট টাকা সিক্স মান্থের জন্য জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ইএমআই করতে পারবেন। সিক্স মান্থের জন্য zero percent, six month plus হলে সেটা ইন্টারেস্ট কাটবে। আমি আবারও বলি, বাইকের অর্ধেক টাকা, একটা বাইকের দাম যদি ছয় লাখ টাকা হয় তাহলে তিন লাখ টাকা পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। একটি বাইকের দাম যদি তিন লাখ টাকা হয় তাহলে দেড় লাখ টাকা পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন, আর বাকিটা ক্যাশ দিবেন। আর বাকিটা যদি ক্যাশেও সমস্যা হয়, আপনি যদি কার্ডেও পেমেন্ট করতে চান, কার্ডেও আপনি পেমেন্ট করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। আরিফ ভাই, আর কিছু বলবো?
অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া, অনেক ইনফরমেশন দিয়েছেন। বন্ধুরা যারা এর বেশি ইনফরমেশন জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানান। আচ্ছা, সাইফুর রহমান ভাই আছেন আমাদের সাথে, এমটি ফিফটিনের প্রাইসটা জানতে চেয়েছেন।
আচ্ছা, এমটি ফিফটিন ভার্সন ওয়ান যেটা, এমটি ফিফটিন ভার্সন ওয়ান আছে আমাদের এখানে।
হ্যাঁ,
এমটি ফিফটিন ভার্সন ওয়ানের বর্তমান মূল্য চার লক্ষ ষাট হাজার টাকা এবং এমটি ফিফটিন ভার্সন টুর যেটার বর্তমান মূল্য পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো একটি ভিডিওতে কিন্তু আমি সকল ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। আরিফ ভাইয়ের এই ব্লগটা যদি কেউ দেখেন অবশ্যই জানতে পারবেন আমাদের কি কি ফ্যাসিলিটিস রয়েছে, এই সেপ্টেম্বর মাসে কি কি অফার রয়েছে, কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট থাকছে। এই লাইভটা পুরোপুরি একজন দেখলে অবশ্যই আমার মনে হয় সকল প্রশ্নই এই লাইভটির মাধ্যমে পেয়ে যাবেন।
এবং সব ইনফরমেশন পেয়ে যাবেন।
জি জি জি
এবং একজন ভাই বলেছেন যে ভার্সন ফোর ম্যাট ব্ল্যাকটা আছে কিনা আপনাদের কাছে।
ভার্সন ফোর ম্যাট ব্ল্যাক, অবশ্যই ভার্সন ফোর ব্ল্যাকের মধ্যে দুইটা দুইটা হয়, দুইটা দুইটা বাইকই আমাদের শোরুমে রয়েছে।
একটা ব্লু হয় আর একটা হচ্ছে black, matte black, আর একটা হচ্ছে,
না, ব্ল্যাকের মধ্যে matte black, matte matte black একটা, আর গোল্ডেন ব্ল্যাক, মানে কি রিমটা কালার, দুইটা কালারই কিন্তু আমাদের শোরুমে রয়েছে।
আচ্ছা দুইটাই আছে।
যেমন ব্লুর মধ্যে দুইটা, একটা হলো ম্যাট ব্লু, একটা রেসিং ব্লু। ভার্সন ফোরের অনেকগুলো কালার বললাম না, সবগুলো কালারই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। ম্যাট ব্ল্যাক যেটা এবং গোল্ডেন ব্ল্যাক যেটা, সেটাও পেয়ে যাবেন, এবং রেসিং ব্লু এবং ম্যাট ব্লু, সবগুলো কালার ক্রিসেন্ট পল্টনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আরিফ ভাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।